আমাদের সর্বজনীন শ্রদ্ধেয় এই সরকার পরিবারের ঐতিহ্যবাহী পরিবারের কৃতি সন্তান, যিনি এই নারকেলবাড়ির জন্য অনেক ভূমিকা রেখেছেন, আমাদের
26 তারিখে এর আগে দেখা করবো।
আব্দুল মজিদ সরকার সাহেব, তার 41তম মৃত্যুবার্ষিকী অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অনুষ্ঠানের প্রধান অতিথি, ঐতিহ্যবাহী মিয়া পরিবারের সন্তান জনাব রিপন মিয়া ভাই এবং অন্যান্য মুরব্বীগণ, যুবক ভাইরা, আসসালামু আলাইকুম।
কথা বলবো রে। আচ্ছা।
আসলে আজকে আমরা এমন একজন মানুষের দোয়া আমরা অংশগ্রহণ করেছি, যিনি আমাদের এই চরের জন্য, এই নারকেলবাড়ির জন্য আমাদের সাথে দীর্ঘদিন যাবৎ এই দোহারের এবং মুন্সিগঞ্জের সাথে এবং শিবচরের সাথে আমাদের কিন্তু বর্ডার এলাকা, চার জেলার সাথে আমাদের জমি জমা নিয়ে ঝামেলা। তিনি আমাদের এই মানুষের যে জমি জমা ঠিক থাকে সেজন্য জনাব আব্দুল মজিদ সরকার তিনি দীর্ঘদিন যাবৎ কাজ করেছেন। তিনি মারা যাওয়ার পরে তার সন্তানরাও কাজ করেছেন এবং আমাদের এই সরকার পরিবারের আরো যারা মুরব্বী ছিলেন, বড় মিয়া সরকার এবং গোপাল সরকার, রুহুল সরকার, তাদের প্রত্যেকেরই কিন্তু ভূমিকা আছে। আসলে একটি এলাকা ঠিক রাখার জন্য এককের পক্ষে সম্ভব না। এখানে মোস্তাক সরকার বলেন, মিজান সরকার বলেন, কেউ কিন্তু একা এই ডিমার্কেশন মাপটা করা সম্ভব না। সবার অংশগ্রহণের মাধ্যমে আমাদের নারকেল ইউনিয়নের যত সম্মানিত ব্যক্তিবর্গ আছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা তাদের সহযোগিতা করবেন, আমাদের সহযোগিতা করবেন। আমরা চাই নারকেলবাড়ি ইউনিয়নের যতটুকু জমি, আমাদের মুন্সিগঞ্জের যতটুকু জমি তাদের তা আলাদা থাক, আমাদের নারকেলবাড়ির তা আলাদা থাক, এবং দোহারের যতটুকু তাদের তা আলাদা থাক, আমাদের তা আলাদা থাক। আমরা বিগত দিনে অনেকবার ডিজি মহোদয়ের সাথে মিটিং করেছি এবং আমাদের ইউএনও মহোদয়, এসিলেন্ট সহ ডিসি মহোদয় সবাইকে নিয়ে আমরা একটি মিটিং করেছি, কিন্তু আমরা ঢাকায়। সেখানে আমাদের কার্যক্রম অনেকটা আগিয়েছেন, কিন্তু এখনো সম্পূর্ণ হয় নাই। বিগত সরকারের আমলে হয়তো বা যে কোনো বাধার কারণে আমাদের এই ডিমার্কেশনটি বন্ধ ছিল। আমি আশা করব এবং এই সরকারের কাছে অনুরোধ করব, যত দ্রুত সম্ভব আমাদের এই ডিমার্কেশন করে দেওয়া হোক, কারণ আমাদের খুঁটিগুলি এখানে আনা আছে কিন্তু স্থাপন করা হয়নি। আমরা চাই যে অতি দ্রুত এটা করলে আমাদের এই জনগণের জন্য সুবিধা হবে। কারণ আজকে একজনে বাড়ি করবে, ডিমার্কেশন মাঠ হলে বললো যে এই জায়গা বিহারের মধ্যে পড়ে গেছে, এই জায়গা মুন্সিগঞ্জের মধ্যে পড়ে গেছে। এজন্য আমরা চাই সঠিক মাপ দিয়ে যার যতটুকু জায়গা তাকে ততটুকু বুঝিয়ে দিয়ে তারপর আমরা সবাই আমরা গ্রাম করব, আমরা বাড়ি।